amchur powder দিয়ে অনেক মশলা তৈরি করা হয়, যেরকম চাট মশলা, পানিপুরি মশলা, ম্যাগি মশলা। অনেকে অনেক মাখা খেতে গেলেও এই amchur পাউডারটা ব্যবহার করে, যেরকম টমেটো মাখা, পেয়ারা মাখা, এগুলোর মধ্যেও হালকা পরিমাণ amchur powder দিলেও খুব ভালো টেস্ট হয়, টক টক লাগে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে বানাবো amchur powder. আমের সিজন, এখন কাঁচা আমের amchur powder না বানালে হয় না। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো শুরু করি। তো দেখো, আমি চারটে আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতলা পাতলা করে কেটে নেব। যেহেতু amchur powder করব, যত পাতলা হবে তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখো কি পাতলা পাতলা করে কেটেছি। আমগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এতে লবণ মাখিয়ে নেব। যেহেতু amchur powder করব, এর জন্য এতে লবণের পরিমাণটা একটু বেশিই দেব। আর আমটা খুব পরিমাণে টক। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি রোদে দিয়ে দেবো। ভালো করে সাজিয়ে নিচ্ছি। টানা কদিন রোদে দিতে হবে, পুরো শুকনো হবে, তারপর এটাকে গুঁড়ো করব। এগুলো তোমরা বড় করেও কাটতে পারো, কিন্তু বড় করে কাটলে একটু বেশি টাইম লাগবে শুকাতে। এবার এই আমগুলোকে আমি রোদে দিয়ে দেবো।
রোদে শুকিয়ে নেব।
কদিন ভালো করে রোদ দিয়ে নেব, যখন ভালোভাবে পুরো শুকিয়ে যাবে তারপর গুঁড়ো করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা কি সুন্দর আমের টুকরোগুলো শুকিয়েছে। আমি তিন থেকে চার দিন রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এত সুন্দর শুকিয়েছে যে হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এভাবে তোমরাও ভালো করে শুকিয়ে নেবে, তারপরে এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আমার রোদ দেওয়া হয়ে গেছে, এবার আমি এগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। তো চলো মিক্সিতে গুঁড়ো করে নিই। এবার আমের টুকরোগুলো মিক্সিতে দিয়ে দিচ্ছি। খুলে দেখি কতটা কি হলো। ভালোই ফিনিশিং হয়েছে। দেখো বন্ধুরা কীরকম মিহি হয়েছে, দারুণ। দেখো বন্ধুরা amchur পাউডারটা কত সুন্দর হয়েছে, কত সহজেই আমি amchur powder বানিয়ে ফেললাম। তো তোমরা অনেকে ভাবছো তো যে amchur পাউডারটা আসলে কি, এটা কি হয়, এটা দিয়ে কি করে। amchur powder দিয়ে অনেক মশলা তৈরি করা হয়, যেরকম চাট মশলা, পানিপুরি মশলা, ম্যাগি মশলা, পাস্তা মশলা, এইসব মশলার মধ্যে amchur পাউডারটা দেওয়া হয়। এছাড়া amchur powder এমনিও বিক্রি করে মশলা হিসাবে। অনেকে অনেক তরকারিতে একটু টক টক পছন্দ করে, তারাও সেই তরকারিতে amchur powder দিতে পারে। অনেকে অনেক মাখা খেতে গেলেও এই amchur পাউডারটা ব্যবহার করে, যেরকম টমেটো মাখা, পেয়ারা মাখা, এগুলোর মধ্যেও হালকা পরিমাণ amchur powder দিলেও খুব ভালো টেস্ট হয়, টক টক লাগে। তো তোমরাও এভাবে বাজার থেকে না কিনে বাড়িতেই সহজভাবে এইভাবে তৈরি করতে পারো। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর বেল আইকনটি অন করে রাখবে নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।